দিনটা ছিল টোয়েন্টি সেভেন্থ মে। হ্যাঁ, দিনটা সবার খুব চেনা লাগছে তাই না? হ্যাঁ, ওই দিনই আমি সাজাতে গেছিলাম আমার ব্রাইডকে। আর রাস্তায় পাক্কা এক ঘন্টা ওয়েট করার পরে তারপরে গিয়ে ফাইনালি একটা টোটোওয়ালাকে পেলাম, আর সেই টোটোতে করেই চলে গেলাম আমার ব্রাইডের লোকেশানে। আর আমার ওই দিনকার আমার ব্রাইড ছিল আমারই স্টুডেন্ট। তো ব্রাইডের বাড়িতে যাওয়ার পরে তিন ঘন্টা অপেক্ষা করলাম, আর তারপরে গিয়ে আমাদেরকে মাঝখানে কিছু টিফিন দিয়ে দেওয়া হলো, আমরা টিফিনটা সেরে নিলাম। আর তিন ঘন্টা অপেক্ষা করার পরে মাত্র এক ঘন্টা হাতে টাইম নিয়ে ব্রাইডকে খুব তাড়াহুড়োর মধ্যে লুকটা কমপ্লিট করে দিলাম। আর কেন তাড়াহুড়ো করে লুকটা কমপ্লিট করলাম সেটাও তোমাদের সাথে শেয়ার করি। ওদের নাকি বিয়ে করার আগে সাজতে নেই, ওদের যেটা নিয়মে আছে। তো ওরা বিয়ে করার আগে সাজতে পারবে না বলেই বিয়েটা কমপ্লিট করে নিয়ে তারপরেও সাজতে বসেছিল, আর সেই কারণেই এতটা লেট হয়ে গিয়েছিল।
হ্যালো এভরিওয়ান, আজকে আমার ব্রাইড হচ্ছে রেশমি।
তো এই ছিল আমার ওই দিনকার ব্রাইড।
আর ও শুধু আমার ব্রাইড না, ও আমার স্টুডেন্টও।
ওর মুখ থেকেই তোমরা একটু শুনে নাও ওর ওই দিনকার লুকটা কেমন লেগেছিল।
তো আজকে আমি ওকে সাজিয়েছি ওর বিয়েতে। রেশমির কাছ থেকে একটু জেনে নেবো আমার কাছে সেজে কেমন লাগলো। বল রেশমি।
আমার খুব ভালো লেগেছে। আমি দিদির স্টুডেন্ট। প্রথমত যেমন চেয়েছি দিদি তেমনই করে দিয়েছে। দিদি আমাকে সাজিয়েছে, আমার খুব পছন্দ হয়েছে।
ওকে, স্যাটিসফাইড তো?
হ্যাঁ।
ওকে, ঠিক আছে, চলো একটু আইটা ডাউন কর। এই হচ্ছে টোটাল লুক। তো রিভিউটা তোমরা শুনলে, আর তোমরা একটু দেখে জানিও লুকটা তোমাদের কেমন লাগলো।
যখন আমি আমার ব্রাইডকে সাজাচ্ছিলাম ঠিক তখন থেকে এতগুলো মানুষ আমার ব্রাইডকে দেখার জন্য ওয়েট করছিল। আর ব্রাইড যখনই কিনা বেরিয়েছে তখনই দেখো সবাই ভিড় করে আমার ব্রাইডকে দেখছিল, আর প্রত্যেকের কাছ থেকে খুবই ভালো ভালো কমপ্লিমেন্ট পেয়েছিলাম। আর ব্রাইডকে কমপ্লিট করে খুব বৃষ্টি পড়ছিল, আর তারই মধ্যে আমরা বাড়িতে চলে আসলাম।